পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। আমরা আজকে পড়ছি সতেরো নম্বর অধ্যায় থেকে। মহারাজ আঠাশটি কেস স্টাডি এখানে রেখেছেন তরুণ প্রজন্মের বিভিন্ন সমস্যা সম্বন্ধীয় এবং তার সমাধান তিনি কিভাবে করেছেন সেটাই তিনি দেখিয়েছেন এখানে। আসুন পড়া যাক। ছোট সমস্যার সামনে। নেহা আগরওয়াল, উত্তরপ্রদেশের রামপুরে বাড়ি। স্কুল জীবন শেষ করে চান্স পেয়েছে মুম্বাইয়ের নাম করা ইঞ্জিনিয়ারিং কলেজে। মনের আনন্দে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। বাবা স্কুল শিক্ষক, মেয়ের কৃতিত্বে খুব খুশি। ভাবলেন মেয়েই তার বংশের নাম রাখবে। বাবা মুম্বাইয়ে আসেন মেয়েকে কলেজে ভর্তি করাতে। কলেজ ক্যাম্পাস দেখে তো নেহা অভিভূত। ছোট্ট একটা শহরের মেয়ে নেহা, সে হঠাৎ আবিষ্কার করে পৃথিবীটা কত বড়। তাকে ভর্তি করিয়ে বাবা ফিরে যান। হোস্টেলে থাকে নেহা। তার রুমে দ্বিতীয় বর্ষের দুজন ছাত্রী, একজন মেরঠ থেকে। নেহা একটু স্বস্তি পায় নিজের রাজ্যের মেয়েকে রুমমেট হিসাবে পেয়ে। ঋতিকা তাকে আমন্ত্রণ জানায়, বলে কোনো অসুবিধে হলে তাকে জানাতে। দ্বিতীয় ছাত্রী সিমরন এসছে পাঞ্জাব থেকে। রোজ রাতে বাড়িতে ফোন করে নেহা, হাসি মুখে জানায় তার সৌভাগ্যের কথা। দুজন রুমমেটই ভীষণ ভালো। ক্লাসে একটু অসুবিধে হচ্ছে কারণ অধ্যাপকেরা ইংরাজিতে পড়ান, তবে পাঠ্য বিষয় কঠিন নয়, বিশেষ করে ফিজিক্স। বাবা উৎসাহ দেন, বলেন অসুবিধে হলে দিদিদের কাছে বুঝে নিতে। নেহা হাসে, বলে এখানে জুনিয়র স্টুডেন্ট সিনিয়রদের নাম ধরে ডাকে। মা তার খাওয়ার ব্যাপারে চিন্তিত, বলেন রোজ দুধ আর ফল খেতে। নেহা তাকে আশ্বস্ত করে। র্যাগিংয়ে বিশেষ কষ্ট হয়নি, ঋতিকা তাকে রক্ষা করে গেছে। দু তিন সপ্তাহ কাটল। ঋতিকার প্রতি নেহা কৃতজ্ঞ। সে যখন অনেকটা নিরাপদ অনুভব করছে মনে মনে, তখনই ঋতিকার চরিত্রের আরেকটি দিক তার কাছে আস্তে আস্তে খুলছে। ফোনে সে অশ্লীল ছবি দেখে। কোম্পানিগুলির নানা রকম সার্ভিস আছে, এর মধ্যে অশ্লীল ছবি, ননভেজ, জোক, পর্নো ভিডিও এ সমস্ত পাওয়া যায়। এমনকি অচেনা ছেলে মেয়েদের সঙ্গে সেক্স চ্যাটও। নেহা এসব জানত না। ঋতিকার ফোন নিয়ে ব্যস্ত থাকার রহস্যও বুঝত না। একদিন তো তাকে ডেকে ঋতিকা তার ফোনে ছবি দেখিয়ে হাসতে লাগলো। নেহা হতভম্ব হয়ে গেছে, কি বলবে ভেবে পাচ্ছে না। সিমরানকে বলল ঋতিকা, আরে নেহা তো বাল ব্রহ্মচারী, এসব কি তা জানে না। শুনে সিমরান হাসে, বলে ট্রেনিং দাও, শিখে ফেলবে। এরপর থেকে মাঝে মাঝেই দুজনে মিলে নেহাকে নিয়ে রসিকতা করে, ব্যঙ্গ করে, বলে ম্যাম এটা মুম্বাই, তোমাদের গ্রাম নয়, একটু মডার্ন হতে শেখো।
কি করবে নেহা বুঝতে পারে না। কলেজের ডিরেক্টরের কাছে নালিশ করলে তিনি স্টেপ নেবেন কিনা সন্দেহ আছে। হস্টেলের ওয়ার্ডেনের সম্বন্ধেও একই কথা। ঘর চেঞ্জ করলে বিপদ দূর হবে কিনা তা বলা মুশকিল। অন্য ঘরে অন্যরকম ঝামেলা থাকতে পারে, আর এই ঘরে থাকলে ঋতিকাকে সহ্য করতে হবে। বাবা শিক্ষক বলে নেহার বাড়িতে অন্যরকম পরিবেশ, কালচার, সেখানে থেকে এখানে এসে নেহা হতভম্ব হয়ে গেছে। ক্লাসে কোনো সহপাঠীকে বললে কি প্রতিক্রিয়া হবে তাও তো জানা নেই। তাছাড়া কলেজে যদি একথা ছড়িয়ে পড়ে তবে তো এখানে থাকাই বিপদ। র্যাগিংয়ে ঋতিকা তাকে বাঁচিয়েছিল বলে সে তার কাছে কৃতজ্ঞ, অথচ ঋতিকার এই দিকটি নেহার কাছে অসহ্য। মা বাবাকে একথা বলা যায় না, মা চিন্তায় পড়ে যাবেন, আর বাবা তাকে কলেজ থেকে ছাড়িয়ে নিয়ে যেতে পারেন কিংবা কলেজ কর্তৃপক্ষের কাছে অভিযোগ। এমন হইচই হোক এটা নেহা চায় না। এদিকে অবস্থা ক্রমেই অসহ্য হয়ে উঠছে নেহার কাছে। রাতে ঋতিকা ফোনে কথা বলে, অশ্লীল রসিকতায় ভরা কথাবার্তা। তাছাড়া একবার তো লুকিয়ে মদ এনে ঘরের মধ্যেই সিমরানের সঙ্গে খেলো। এমন মেয়ে আগে কখনো দেখেনি নেহা। সে শুধু হতভম্ব নয়, ভয়ও পাচ্ছে। মদের বোতল আলমারিতে বইয়ের পেছনে রাখে ঋতিকা। নেহার ভয় কোনোদিন ঋতিকা ধরা পড়লে ওয়ার্ডেন নেহাকেও সন্দেহ করতে পারেন, তাকেও শাস্তি দিতে পারেন, রামপুরে তার বাবাকে জানাতে পারেন। আর তাকে যদি রাস্টিকেট করা হয়, নেহা কিছুই বুঝতে পারছে না কি করবে, কাকে সে বলবে। বাবার কথা মনে পড়ে, তিনি বলতেন যখনই নিজেকে বিভ্রান্ত মনে হবে তাড়াতাড়ি কোনো স্টেপ নিও না, ধৈর্য ধরে থাকো, পথ খোঁজো। নেহা চিন্তা করতে থাকে কোন কোন পদক্ষেপ সে নিতে পারে এবং কোন পদক্ষেপের কি পরিণতি হতে পারে। এক, সরাসরি ঋতিকাকে বলা এসব না করতে, জুনিয়র স্টুডেন্টকে সে পাত্তা না দিতে পারে। দুই, ওয়ার্ডেনকে বলা এই ব্যাপারে, ওয়ার্ডেন ঋতিকাকে সতর্ক করে দিতে পারেন, কিন্তু এর ফলে ঋতিকা নেহাকে শত্রু হিসাবে দেখে সেরকম ব্যবহার করতে পারে। তিন, ডাইরেক্টরের কাছে নালিশ করা, এতে ঋতিকার কেরিয়ারের সমস্যা হতে পারে। চার, রুম চেঞ্জ করা, এটা করতে সময় লাগবে, তাছাড়া ওয়ার্ডেনের কারণ এর কারণ জিজ্ঞেস করলে নেহা কি বলবে। পাঁচ, ঋতিকাকে অন্য ফোন থেকে উড়ো এস এম এস পাঠিয়ে সতর্ক করে দেওয়া। ঋতিকা এই উড়ো এস এম এসের ব্যাপারে ডিরেক্টরের কাছে নালিশ করলে ব্যাপারটা জটিল হয়ে উঠতে পারে, এমনকি নেহাকে সে সন্দেহ করতে পারে। ছয়, কোনো ঘনিষ্ঠ সহপাঠীর সঙ্গে কথা বলে তার মতামত নেওয়া। শেষ পর্যন্ত নেহা ছ নম্বর স্টেপ পরীক্ষা করে দেখবে বলেই স্থির করে। নীলম তার ঘনিষ্ঠ বন্ধু, তাকে বলতেই সে হেসে ওঠে, জিজ্ঞেস করে ঋতিকা যা করছে সেটা তার ব্যক্তিগত বিষয়, তুই এই নিয়ে মাথা গরম করছিস কেন বা মাথা ব্যথা করছিস কেন? নেহা বলে ঋতিকা সিমরান প্রায়ই এসব নিয়ে আলোচনা করে, নিজেদের মধ্যে হাসাহাসি করে, নেহাকে নিয়ে মজা করে। মুখের ওপর কিচ্ছু বলতে পারে না নেহা, কারণ বললে যদি তারা নেহাকে বয়কট করে বা বিরক্ত করতে থাকে। নীলাম তাকে বোঝায় আজকাল এসব খুবই কমন, অনেক ছেলেমেয়েই করে, তুই অ্যাডজাস্ট করতে শেখ।
নেহা রাজি নয়। অ্যাডজাস্ট করা একবার শুরু করলে আর তার শেষ নেই। বারবার চুপ করে থাকতে হবে নানান অজুহাতে, ফলে অশুভ শক্তি জোরালো হয়ে উঠবে এবং পরিস্থিতি পাল্টাবে না। নেহা, তোর ইচ্ছে আমি চুপ করে থাকি? নিলাম, দেখ, কারো ব্যক্তিগত ব্যাপারে হাত দেওয়া কি উচিত, বিশেষত যখন ঋতিকা কারোর ক্ষতি করছে না। নেহা, কিন্তু এই কাজ তো বেআইনি। নিলাম নিলাম তোর আসল কথাটা কি বলতো? ঋতিকার কাজ বেআইনি অথবা তুই এটা সহ্য করতে পারছিস না? নেহা, দুটোই। এই কাজকে শুধু ব্যক্তিগত বললে ঠিক হবে না, যেহেতু এতে পরিবেশ দূষিত হচ্ছে। অন্যায় দেখেও আমরা চুপ করে থাকি বলেই, গা বাঁচিয়ে চলি বলেই সমাজ নিচে নেমে যাচ্ছে। নিলাম, ঠিক আছে, আমি তোকে সাহায্য করব, কি করতে হবে বল? নেহা, ঋতিকার কেরিয়ার যেন নষ্ট না হয়, তাকে ওয়ার্নিং দিলে সে এসব বন্ধ করে দেবে। নিলাম, তোর কোনো প্ল্যান আছে এই ব্যাপারে? নেহা, না, সেই জন্যই তো তোর কাছে এসেছি। নিলাম, আমার মনে একটা আইডিয়া আসছে। প্রকাশকে তো তুই চিনিস, আমার বয়ফ্রেন্ড, ওর সঙ্গে কথা বলে দেখি। প্রকাশ একটা পরিকল্পনা করলো। সে দূরের কোনো সাইবার ক্যাফে থেকে ঋতিকার সঙ্গে যোগাযোগ করবে, নিজেকে গোপন রেখে। সরাসরিই বলবে ঋতিকার ফোনে অনেক পর্নো ভিডিও আছে, সেটা দেখেছে নেটওয়ার্ক থেকে। সে যে নিয়মিতভাবে এই ধরনের ভিডিও ক্লিপিং সংগ্রহ করে এটাও প্রকাশ জেনেছে কোম্পানির রেকর্ড থেকে। ঋতিকা এটা বন্ধ না করলে তার মা বাবার কাছে এই খবর পৌঁছে যাবে তথ্য প্রমাণ সহ। প্রকাশ এও বলল নীলমকে যে নেহা যেন ঋতিকার সঙ্গে খুব মিশতে থাকে এখন থেকেই, না হলে তার উপর ঋতিকা সন্দেহ করতে পারে। পরিকল্পনা মতন সব ঠিকভাবেই চলল। ইতিমধ্যে নেহাও ওয়ার্ডেনের সঙ্গে কথা বলে রুম বদলে নিল। অনেক সময় ছাত্রছাত্রীরা ছোট ছোট সমস্যাকে এড়িয়ে যায়, গা বাঁচিয়ে চলার চেষ্টায় বা ঝামেলা এড়াবার জন্য নানান অজুহাত দেয়। এভাবে তারা এমন মানসিক প্রবণতা গড়ে তোলে যা ভবিষ্যতে তাদের দুর্বল করে দিতে পারে। নেহার সমস্যা এমন কিছু ছিল না নিলামের মতো। টিভি ইন্টারনেটের ব্যাপকতার ফলে তরুণ ও যুব সমাজ নানা রকম এক্সপোজারের মুখোমুখি হচ্ছে, মূল্যবোধ বদলাচ্ছে, যৌন সম্পর্কিত অনেক ব্যাপারকে তারা সহজভাবে নিচ্ছে, অথচ মা বাবার কাছে তা লুকিয়ে রাখে। ব্যাপারটা যদি হার্মলেস হয় তবে তা গোপন করার দরকার কি? এর উত্তরে নানা রকম তারা অজুহাত দেয় এবং অন্যান্যদের অনগ্রসর বলে মনে করে। ঋতিকার যে প্রবণতা দেখা যায় তা ভবিষ্যতে তাকে বিপদে ফেলতে পারে। কোনো রকম খবরটা লিক হলে কেউ তার সুযোগ নিতে পারে, তাকে ব্ল্যাকমেল করতে পারে, যেটা তার কাছে বিপজ্জনক হয়ে যেতে পারে। ফোনে বা ইন্টারনেটে কাদের কাছ থেকে বাইটস আসছে বা কারা এসব দেখছে সেটা সহজেই ধরতে পারে প্রসার কর্তৃপক্ষ এবং কর্মী, এমনকি পুলিশও। এই জন্য নিজের পরিচয় গোপন রাখার জন্য প্রকাশ দূরের এক সাইবার ক্যাফে থেকে ঋতিকাকে মেল পাঠিয়েছিল। আর নেহার সম্বন্ধে বলা যায় যে বন্ধুদের ক্ষেত্রে ছোটোখাটো ব্যাপারে কিংবা তাদের ব্যক্তিগত ব্যাপারে বেশি মাথা না ঘামানোই ভালো। আপাতত নিলামের সাহায্যে এবং রুম বদল করে সে অপছন্দের পরিস্থিতিকে এড়িয়েছে ঠিকই, কিন্তু সামান্য ব্যাপারে উদ্বিগ্ন হওয়া তার ভবিষ্যতের পক্ষে খারাপ। স্কুল শিক্ষক বাবার কাছে যে পরিবেশ এবং সংস্কার সে পেয়েছে, পেশা জীবনে তা সে পাবে না সবসময়। মনোমতো পরিবেশ এবং সহকর্মী সবসময় পাওয়া যায় না তো। নানা রকম মানুষের সঙ্গে নিজের ব্যক্তিত্ব ও মূল্যবোধ রক্ষা করে কাজ করা এক বিশেষ চারিত্রিক গুণ। অন্যায়ের সঙ্গে আপোষ করতে হবে না, কিন্তু মানুষের দুর্বলতা দেখে অস্থির হওয়াও তো কাম্য নয়। আমরা আজকে এই পর্যন্ত পড়লাম। পরের দিন পড়ব অন্য এক অধ্যায় থেকে, মামুলি সমস্যার জটিলতা কিভাবে হতে পারে। এই প্রসঙ্গে পরের দিন মহারাজের বক্তব্য শুনব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।